কিভাবে করছে, রান্না করতে পারো নাকি নষ্ট করছো?
হয়ে গেছে।
কে নেমন্তন্ন করেছে বলে দাও।
এ গাইস, তো তোমরা দেখতে পারলে যে আমরা বাজার করলাম। বাজার করার পর বাড়িতে আসলাম। তো বাড়িতে আসার পর বসে গেছে রান্না করতে। আমি আমি কাট আমি কাটছিলাম, তো আমাকে বলছে ভিডিওটা তুমি করো, আমি যে কাজ করছি দেখাতে হবে। এই যে,
কি
তো যাই হোক, ভাত এদিকে বসে গেছে, এদিকে ভাত ডাল বসে গেছে। কি কি আইটেম হচ্ছে বলবো না, দেখতে থাকো।
দুই ভাই বোনের স্বভাবটাই একই রকম, দুই ভাই বোনের একই স্বভাব, যে লোকের মেয়েকে বদনাম করা।
আর আমরা লোকের ছেলে ভালো ভাই। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। দেরি হয়ে গেছে একটা না দেখতে। এই রান্না কখন বসালাম? সাড়ে ওই সাড়ে বারোটা একটার সময়।
একটা
তো অনেকগুলো আইটেম আছে, বলবো না কী কী আইটেম হচ্ছে। তো আর বাজার, হ্যাঁ দাঁড়াও, বাজার করেছে পুরো নিজের হাতে। একটু হাসো, এই যে
সরে যাও না এখান থেকে, ভালো লাগছে না গরমে।
ওই যে নিজের হাতে রান্না করে, নিজের হাতে কষ্ট করে যে টাকাগুলো খরচা হয়েছে তার হচ্ছে এটা এক্সাম্পল। যে সরে যাওয়া না এখান থেকে, ভালো লাগছে না। তো যাই হোক, ওদিকে ভাত হচ্ছে। বেশি মনে হয় ব্লগটা মানে সব তোমাদের দেখাতে পারবো না, যেহেতু ও আর আমি আছি, বা রান্না করছি, কাটছি, যেটুকুনি টাইম পাচ্ছি সেইটুকুনি তোমাদের সাথে শেয়ার করছি। এদিকে ডালের জল আবার শুকিয়ে গেছে, জল দিয়ে বাই।
আছে, আমার দ্বারা এসব অনেক লেটই হয়ে যাবে।
কেন?
দিদি এক্সপার্ট আছে, আমিও তো এখনো এক্সপার্ট হইনি। যখন আমার নিজের ঘাড়ে সংসার হবে তখন আমিও এক্সপার্ট হয়ে যাবো, বলো দিদি।
এটা একদম হ্যাঁ।
এই জন্য ঘাট, দিদির ঘাটটা প্লেন দেখতে পাচ্ছি, সংসার ঘাড়ে আছে বোঝা যাচ্ছে। যে কি বলছিলিস তোমার ভিডিও দেখে?
কি
ভিডিও দেখে কি বলছিলি?
ভিডিও দেখে কি বলবো?
কি বললি খাইয়ে দেওয়ার ব্যাপারটা?
হ্যাঁ,
অনন্দিতা খাইয়ে দিল।
হ্যাঁ
তোকে জামাই ষষ্ঠী খাওয়াটা খাওয়ালো, তুই যে বলছিলি যে খাওয়াইনি, নিমন্ত্রণ করেনি ওর বাড়ি থেকে।
মানে কালকে যে এই এর আগের যে ভিডিওটা, ওই ভিডিও রিপ্লাইটা হচ্ছে এইটা। জামাই ষষ্ঠীর দিন দুপুরবেলা আড্ডা মারার সময় যে ভিডিওটা করেছি সেই ভিডিওটা রিপ্লাই হচ্ছে এইটা। দেখো কি সুন্দর হাসি, বাড়ি বই এসে আমার খাইয়েছে, এত সুন্দর বউ,
হুম, তাহলে
হ্যাঁ, তাহলে আবার কি,
চিন্তা করা যায়? দেখ কপালে কি আমার
নিজে হাতে বাজার করে নিজে হাতে রান্না করে খাওয়াচ্ছি, আবার কি গো জামাই ষষ্ঠীতে তোমাকে কষ্ট করে যেতে হতো, তোমাকে এটা যেতে হচ্ছে না।
রোদ্দুরে যেতে হয়নি।
তারপরে কি জামাই ষষ্ঠীতে গেলে শুধু হতো না, একটা শাড়ি নিতে হতো।
গিফট গিফট হ্যাঁ।
হ্যাঁ, তবে আম কাঁঠাল আমার কেন, মায়ের জন্যে, শাশুড়ির জন্য নিতে হবে কি?
কিসের শাড়ি? তুমি কি শাড়ি পরো?
ও শাড়ি না পরে ও তো কুর্তি পরে, জিন্স পরে, টপ পরে, অনেক অপশন ছিল তো, তাহলে গেলি না কেন?
এ জিন্স
তাহলে তোমার খরচা ছিল, তোমার খরচা বাঁচিয়ে দিলাম।
হ্যাঁ,
এই যে আমার আমার যে
আমি না থাকলে শুধু আমার পিছনে নিন্দা, হ্যাঁ আমার নামে দুই ভাই বোন মিলে,
কেন আমি কি করলাম
তুমি আর তোমার বোন তো খালি আমার নামে নিন্দা করো।
না? টেস্ট করি, তুমি শোনো কি না প্রত্যেকটা ভিডিও দেখো কি না, এই জন্য এরমভাবে বলি।
সেই
এবার জানতে পারলাম যে ভিডিওগুলো তুমি দেখো, কাজে ব্যস্ত থাকো। বাবা তুই যেরমভাবে ঘাস কাটতেছিস, মানে ঘাস কাটছিস, হ্যাঁ মুরগির লেগ পিস।
আরে এটা ধুয়ে এক্ষুনি একবারে সাম্বার দিয়ে বসিয়ে দেবে।
রান্না বান্না কতদূর হলো?
এই তো চলে এসেছি, রান্না বান্নাটা কতদূর হলো?
রান্না বান্না কতদূর হলো?
এই হয়ে এসছে, ডাল হয়ে গেছে, এবার মাংস বসিয়ে দেবো, যাওয়া যাক।
যাই বলো জামাইবাবু কিন্তু প্রফেশনাল।
এই শুভ, এইটা হয়ে গেলে বড় কড়াইটা বসিয়ে দাও।
হ্যাঁ না, তুমি একটা জিনিস দেবে, জামাইবাবু কিন্তু প্রফেশনাল ইউটিউবার হয়ে গেছে, এসেই জিজ্ঞেস করা শুরু করে দিয়েছে। এই যে
এই তো সারাদের থেকে শিখে যাচ্ছি কিভাবে কি বলতে হবে।
হ্যাঁ দেশে এই নবদ্বীপে গিয়ে তাহলে ব্লগ খুলবে, ব্লগ চ্যানেল হবে।
জামাইবাবুর এই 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 যে গোয়া
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ গোয়ার
বিচের প্যান্টটা ফেমাস হয়ে গেল, আর খালি গা এটাই ফেমাস হয়ে গেল।
যা গরম পড়েছে।
এই এই লকেটটা দেখি, লকেটটা দেখি, আমি দেখি নাই
এটা তোমার দিদি গিফট করেছে।
আগের ভিডিওটা। যারা যারা দেখোনি তারা দেখে না ওদের ভিডিওটা, যে কিভাবে বউকে পটিয়ে মানে ভালোবাসায় রেগে যাওয়ার পর কীভাবে সেলিব্রেট ওদের অ্যানিভার্সারি হলো, ক বছর হলো, ন বছরের অ্যানিভার্সারিতে কীভাবে সেলিব্রেট করলো ওরা দেখে নিও ভিডিওটা।
ন বছর
মাম্মা
এই বাচ্চা দেখলে এরকম করে, আর আমি যে বাচ্চার মনে হয় না।
এই যাবে এখান থেকে?
বা মাছলি হাত দিতে নেই। এদিকে আসো ভাই, রান্না করছে মানে
যাই আমি পরের কাজগুলো করি। সবাই মার্ডার করছে, কিভাবে খুন করছে, ব্যাস খোঁচা খেয়ে গেছে,
আ
ওই মাছের মাথা মার্ডার সবাই গায়ে ছিটকাবে, চলে আয়।
মাছের মাথা মার্ডার কিভাবে করছে। রান্না করতে পারো নাকি নষ্ট করছো?
হয়ে গেছে। হ্যাঁ, এটা এটা যারা ভিডিও দেখছে তারাই বলবে যে আমি নষ্ট করছি না, রান্না ঠিকঠাক করছি।
নষ্ট করছে আমার তো মনে হয় নষ্ট। এরকম ভাবে কেউ রান্না করে?
সেই
যাই না বাবা।
আমি কিছু দেবো, হেল্প করবো?
হ্যাঁ
আমি কিছু দেবো ভাঙার জন্য?
হ্যাঁ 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 হ্যাঁ, নোড়া আনো, নোড়া।
মার্ডারটা মার্ডারটা করতে পারছে না যখন, এটা কি দেবো আমি?
ইয়ে ভগবান,
না না, হয়ে গেছে হয়ে গেছে।
এটা দিয়ে করো,
যা যা কি শিলনোড়া নিয়ে এসছে মার্ডার করার জন্য। এই যে ছোট স্যাম্পেল, স্যাম্পেল স্নান হয়ে গেছে তোমার?
বলে দাও, ওই যে মোবাইলে বলো।
স্নান হয়ে গেছে।
তুমি খাবে আজকে নিমন্ত্রণ?
হ্যাঁ। হ্যাঁ।
আগে আগে ঘর দিয়ে এক মগ জল খেয়ে এসো, তারপরে এসে খেতে বসবে।
কে নেমন্তন্ন করেছে বলে দাও। হ্যাঁ, আঙুলটা কোন দিকে গেল দেখছো?
এই সাবা দেখেছে
এ তোমাকে দেখাচ্ছে, নেমন্তন্ন তোমার।
আমি করেছি,
হুম,
কিসের
মামা করেছে, মামা।
হ্যালো।
হ্যাঁ আমি করেছি, মামা করেছে।
ও এটা কে, এটা কে?